বেগুন নিয়ে নিয়েছি আজকে, বেগুন দিয়ে আর টমেটো দিয়ে রেসিপি করব বন্ধুরা। আপনাদের সব কিছু দিয়েই আমি রেসিপি করে দেখিয়েছি। বেগুন দিয়ে আমি আজকে কী বানাবো, দারুণ স্বাদের একটা বেগুনের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তা চলুন বেগুনটা দিয়ে কি বানানো যায়। বেগুন দিয়েও কিন্তু অনেক রকম রেসিপি হয় বন্ধুরা। তা আজকে আপনাদের সঙ্গে বেগুনের কোন রেসিপিটা শেয়ার করব দেখতে থাকুন পুরো ভিডিওটা, না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আমি কিভাবে কি করি না করি, সবটাই আপনাদের সামনে দেখাবো। আমি কি করি না করি, কিভাবে বেগুন কাটবো না করে। আমি এক সাইজের বেগুন পাইনি, আপনারা কিন্তু এক সাইজের যদি বেগুন পান তা খুবই ভালো। আমি একটু ছোটো বড় বেগুনটা পেয়েছি, তাই এই দিয়েই করব। চলুন বন্ধুরা। আমি বেগুনটা কিন্তু এইভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি বেগুনটা বেশ সুন্দরভাবে। আর টমেটোগুলোও কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি। আমি রান্নার শেষে কিন্তু আমি এই রান্নার নাম বলবো যে এই রান্নাটা কী। আগে রান্নাটা করি, তারপরে কিন্তু এর নামটা বলবো যে এই বেগুনের নামটা কী। চলুন বন্ধুরা, এবার বেগুনটা টমেটোটা একটু সুন্দরভাবে ধুয়ে নিই, দিয়ে মেন রান্নায় কিন্তু চলে যায়, তাই না? এবার এইটার মধ্যে কিন্তু আমি দেব অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ দিয়ে সুন্দরভাবে এটাকে মেখে নেব। আর এখানেও কিন্তু আমি কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি এবার এর মধ্যে তেল দিয়ে দেব। তেলটা দিয়ে দিলাম। আর এইগুলো কিন্তু আমি একটু মেখে নেব সব। বেগুনটা দিয়ে নুন হলুদটা একদম সুন্দরভাবে মেখে নেব। এই যে আমার কড়া কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু আমি এইভাবে সব বেগুনগুলো চাপতে দিয়ে দেবো। দিয়ে কিন্তু আস্তে আস্তে করে বেগুনগুলো কিন্তু সমস্ত কিছুটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এটা ভাজা হতে থাক। আর এদিকে চলুন মশলাটা আমি রেডি করি, কী কী মশলা নেবো বেগুনটার জন্য। বেগুনগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি একদম হালকা হালকা করে একটু ভেজে নেওয়ার জন্য। আর এখানে মশলার মধ্যে নিয়েছি আমি কালো জিরে নিয়েছি, সর্ষে নিয়েছি, কালো সর্ষে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পোস্ত নিয়েছি, আর নুন হলুদ তো এগুলো তো লাগেই বন্ধুরা। এটা দিয়ে কিন্তু আমি মশলাটা বানাবো। চলুন বন্ধু দেখতে, জাল নিয়ে নিয়েছি বন্ধুরা। এবারে কিন্তু আমি মশলাগুলো করে নেবো। আপনারা বেগুনের পরিমাণ হিসাবে বেগুনটা যদি অনেকটা দেন তাহলে সেই পরিমাণ হিসাবে কিন্তু সর্ষে নেবেন, পোস্ত নেবেন, কাঁচা লঙ্কা নেবেন। আমার যেহেতু বেগুনের পরিমাণ হিসাবে কিন্তু আমি সমস্ত কিছুটা নিয়েছি বন্ধুরা। আর ঝালটা হচ্ছে যে যার, কিন্তু একটু ঝালটা ভালো লাগে বেগুনের সঙ্গে, তা ঝালটাও আমি বলবো যে যেরকম খান সে সেরকম কিন্তু ঝালটা নেবে। আমরা একটু ঝালটা খাই, তার জন্য কিন্তু ঝালটা নিলাম। এবার একটুখানি পরিমাণে জল দিয়ে দেবো, দিয়ে কিন্তু এটা সুন্দরভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নেবো। একটা গাছ কিনে নিয়ে এসে এখনও কিন্তু লাগানো হয়নি, এইখানেই রাখা রয়েছে গাছটা। এই দেখুন, গাছটা কিনে নিয়ে এসছে, এখনও এই আমার রান্নাঘরের সামনেই আছে রাখা। গাছটাকে দাদাভাই লাগাবে। সাদাটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এটা নিয়ে এসছে গোলাপি। কি সুন্দর দেখুন গাছটা। দেখুন বেগুনটা আমার কিন্তু এইভাবে ভাজা হয়ে গেছে। এর থেকে আমি আর বেশি ভাজা করব না, শুধু অল্প তেল দিয়ে একটুখানি সুন্দরভাবে নেড়ে নেওয়া, তাই না? আর এখানে কিন্তু আমার মশলাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার বেগুনটাকে আমি ঢেলে নেব সুন্দরভাবে। ঢালতে পারলাম না, খুন্তি দিয়ে আমাকে আস্তে আস্তে করে বেগুনটা তুলতে হবে। ঢালতে গেলে সাইডে পড়ে যাবে, তাই জন্য আমি ঢাললাম না। এই দেখুন, এইভাবে কিন্তু আমি আস্তে আস্তে করে সব বেগুনগুলোকে তুলে নেবো বন্ধুরা। চলো তুলে নিই আগে। ভাজাগুলো আমার কিন্তু সব তোলা হয়ে গেছে। আবার কিন্তু কড়াইতে আমি একটুখানি তেল দিয়ে দিয়েছি। আমি আপনাদের সঙ্গে গ্যাসে রান্না করে শেয়ার করি, গ্যাসেই সবসময় রান্না করি, কিন্তু আমি আজকে ইন্ডাকশানে রান্না করছি। কেন সকালবেলা এখনও গ্যাসটা দিয়ে যায়নি, গ্যাসটা হঠাৎ আমার ফুরিয়ে গেছে আর গ্যাসটা এখনও ডেলিভারি হয়নি, আজকেই চলে আসবে। কিন্তু যতটা পারি এগিয়ে রাখি রান্নাটা, তাই আপনাদের সঙ্গে আমি আজকে ইন্ডাকশানে করছি। আর দেখুন, এবার কিন্তু আমি কালো জিরেটা দিয়ে দিলাম বন্ধুরা। কালো জিরেটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে কিন্তু একটু কালো জিরের সঙ্গে সুন্দর করে একটু নেড়ে ছেড়ে দেবো একদম টমেটোগুলো। আর টমেটোর মধ্যে দেবো একটুখানি লবণ, যাতে নরম হয়ে যায় তাড়াতাড়ি টমেটোটা, তার জন্য। বেগুন দিয়েও কিন্তু অনেক রকমের রেসিপি হয় বন্ধুরা, কিন্তু বেগুনের এই রেসিপিটা দারুণ স্বাদের লাগে। সব সবজি দিয়ে কিন্তু অনেক অনেক রকমের রেসিপি তৈরি হয়। টমেটোটা একটু নরম নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। উল্টে দেবো, দিয়ে কিন্তু দেখুন সুন্দরভাবে। এবার কিন্তু যে মশলাটা করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, পোস্ত আর সর্ষে, সেটা কিন্তু আমি দিয়ে দেবো। একটুখানি মিক্স করে নিই, করে ফুটতে শুরু করে দিয়েছে। দিয়ে কিন্তু আমি মশলা ধোয়ার জলটা একটুখানি দিয়ে দেবো পরিমাণ মতন। কি সুন্দর কালারটা এসছে দেখুন বন্ধুরা। এবার এর মধ্যে দেবো অল্প পরিমাণে একদম হলুদ, প্রয়োজন মতন।
ভাজার সময়ও লবণ দিয়েছিলাম, টমেটোতেও লবণ দিয়েছিলাম, তাই একদম অল্প পরিমাণে আমি দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর দিলাম একটুখানি মিষ্টির দানা। আপনারা যদি পছন্দ করেন তো দেবেন, না পছন্দ করলে দেবেন না। মিষ্টির দানাটা দিয়ে এই যে সুন্দরভাবে কিন্তু আমি নেড়ে দিলাম। আর যেহেতু সর্ষে পোস্ত আছে বন্ধুরা, সেটা তো কষানোর কোনো দরকার নেই। এবার দিয়ে দেবো আমি বেগুনগুলো, ভাজা বেগুনগুলো দিয়ে কিন্তু সুন্দরভাবে একদম এটাকে এবার বেগুনের সঙ্গে নাড়াচাড়া করব। ইন্ডাকশানটা আমি আস্তে দিয়ে দেবো। দেখতেই দেখছেন কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে দেখতে কিন্তু। এবার আস্তে করে দিয়ে তেল ছাড়া অবধি অপেক্ষা করব বন্ধুরা। এইভাবে হচ্ছে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা, একটা 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
তিনটে কেন? তিনজন আছে বলে?
কাঁচা লঙ্কা গন্ধটাও কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। এবার কিন্তু আমার এটা হতে থাক।
আবার কি করে হ্যাঁ,
বাইরের ওয়েদারটা দেখুন, তো আকাশ অন্ধকার করে এসছে। আমি রান্না করছি এইদিকে, আর আমার বাইরেটা আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করছি। দেখছেন একদম অন্ধকার করে এসছে, বৃষ্টি আসবে একদম। এই যে সাদা গাছটা আমার এখানে আছে, আজকে গোলাপিটা নিয়ে এসছে, নিয়ে এসে কিন্তু লাগাবে। এই দেখুন আকাশের অবস্থা, দেখছেন কি অবস্থা আকাশে একদম। আর এই গাছটাতে কিন্তু একদম কুঁড়ি ভরে কুঁড়ি এসছে বন্ধুরা, দেখুন অনেক কুঁড়ি এসছে গাছটাতে। কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখুন। আর পেঁপে গাছটা ভালো হয়েছে, আপনারা বলবেন পেঁপে গাছটাতে পেঁপে হবে কি না। দাদা তো বলছে পেঁপে গাছটা হবে পেঁপে, আপনারা বলবেন। দেখুন কত বড় হয়ে গেছে পেঁপে গাছটা, একদম আকাশের অবস্থা এরকম হয়েছে। ভালো লাগছে, বেশ দারুণ লাগছে। আস্তে আস্তে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে, কি সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। দেখতে কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনার দাদা ভাই এখানে একদম সব কিছু পরিষ্কার করতেও লেগে গেছে, পাখা এসি সমস্ত কিছু পরিষ্কার করছে আপনাদের দাদা ভাই।
অনেক পরিষ্কার হয় না, অনেকদিন পরিষ্কার হয় না।
অনেকদিন পরিষ্কার করা হয় না, তাই করতে আরম্ভ করে দিয়েছে। আর আমি রান্না করছি, আর আপনাদের দাদা ভাই কিন্তু করছে।
আর আমার ছেলে এখানে শুয়ে আছে দেখুন।
আর আমার পোলাকে দেখুন, আমার পোলাই যে শুয়ে রয়েছে, তার বাবা করছে ওই ঘরে পাখাটা চালিয়ে তো শুতে পারে না, এখানেই শুয়ে আছে, তার বাবা করছে।
হ্যাঁ, বাবার পেছনে থাকে না, বাবা তো নাওটা
হ্যাঁ আছে। আর সব এই যে পরিষ্কার করছে, এসিটা একটু ওপর দিয়ে সব একটুখানি পরিষ্কার করে নিচ্ছে একদম সুন্দরভাবে। আর আজকে বাইরের ওয়েদারটাও কিন্তু বেশ মোটামুটি আছে।
ওই জন্যই করলাম।
আর এখানে আমার এই যে এই সোনাদের দেখে নিন, এই যে সোনারাও কিন্তু এই যে বসে আছে সব। এই যে গপু সোনা তপা তপা করে তাকে তাকে বসে আছে, বাবা কাজ করছে আর সব দেখছে কিন্তু বসে বসে সব বসে আছে।
কোথায় দেখো।
পরিষ্কার হয়েছে, সুন্দর পরিষ্কার হয়েছে, দারুণ হয়েছে পরিষ্কার।
হয়েছে।
বন্ধুরা, আমার কিন্তু বেগুনটা থেকে পুরো তেল ছেড়ে গেছে, কড়াটা থেকে দেখতেই পাচ্ছেন। আর একদম আর কেমন সুন্দর হলো বলুন। তাই বেগুনটা রেসিপি হচ্ছে বেগুন সুন্দরী। তা সুন্দরী লাগছে কি না একবার বলুন। তা বেগুন সুন্দরী এইভাবে সর্ষে পোস্তের বেগুন সুন্দরী একবার করে দেখুন বন্ধুরা, অসাধারণ লাগে খেতে কিন্তু সর্ষে পোস্তর বেগুন সুন্দরী।
এই ভাত খাওয়া গেছে।
দেখতেই পাচ্ছেন একদম চারিপাশ দিয়ে তেল একদম ছেড়ে দিয়েছে, আর অসাধারণ লাগছে কিন্তু। আর এর থেকে আমি বেশি কিছু শোকাবো না, এটাই থাকবে, এর থেকে বেশি শোকাবো না বন্ধুরা। তার জন্য কিন্তু আমি ইন্ডাকশানটা বন্ধ করে দিলাম। আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে বেগুন সুন্দরীর রেসিপিটা। তা একদম ঝটপট কিন্তু এরকম বাড়িতে দুটো বেগুন থাকলে কিন্তু ঝটপট এই বেগুন সুন্দরীটা কমপ্লিট করা যাবে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে, ব্যাস। আর একটু গরম ভাত নিয়ে নেবেন, ব্যাস খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগে না কিন্তু এই বেগুন সুন্দরীর সঙ্গে। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। আর একবার বানিয়ে খান এই বেগুন সুন্দরী, আশা করি ভালো লাগবে। যারা খায় না তারাও কিন্তু হাত চেটে পুটে খাবে এই বেগুন সুন্দরী। শুভ দুপুর বন্ধুরা।